তাহলে ঈমান বিধ্বংসী কর্ম হওয়ার কারণে তার সমস্ত আমল যদি তছনছ হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যায়, সূরা আনাম 6 নম্বর সূরার 88 নম্বর আয়াত। তাহলে ঈমান যদি না থাকে, ঈমান যদি না থাকে, সৎকর্ম করলে কি হবে? আল্লাহ তাআলা এজন্য স্পষ্টভাবে পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে কেউ দ্বীনে ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করবে, অনুসন্ধান করবে, তা তার নিকট থেকে গ্রহণ করা হবে না, সে হবে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 85 নম্বর আয়াত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টি একেবারে স্পষ্ট করে দিয়েছেন। ইমানদার যারা, মুসলমান যারা, পৃথিবীতে যা কিছু কল্যাণজনক ভালো কাজ করে, পৃথিবীতে যা কিছু ভালো কাজ করে, নেকির কাজ করে, নেকির কাজ করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য শরীয়ত সম্মত যে কোনো কাজ করে, তার বিনিময় আল্লাহ তাআলা তাদেরকে পার্থিব জগতেও দেন আর আখিরাতেও দেবেন। কিন্তু যারা ঈমান আনয়ন করে নাই, যারা নাস্তিক, যারা মুশরিক, যারা কাফের, এক কথায় যারা ওয়া মুসলিম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে মা এবং বোন, ভাই বাবাজিরা প্রত্যেকেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। যতবার বলবেন বক্তা, যতবার বলবেন বক্তা। এজন্য হাদিসেও দেখবেন মুহাদ্দিসিনে কেরাম যতবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবিউল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রত্যেকটা জায়গাতে আপনার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ পাঠ করেছেন সুপ্রিয় ভাই এবং বোন। আর এটা এজন্যই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা মেম্বারে চাপছিলেন, তিনবার আমিন বলেছিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, তার মধ্যে একটা ছিল এটা যে যার আমার নাম যার সম্মুখে উচ্চারিত হলো আর আমার প্রতি দরুদ পড়লো না, তার নাক ধুলি ধূসরিত হোক। তখন আমি বলেছিলাম আমিন। ফেরেশতা বলছেন, জিবরিল আলাইহিস সালাম বলছেন যে তোমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার নাম যাদের সম্মুখে উচ্চারিত হবে আর তারা যদি তোমার নামের প্রতি, তোমার প্রতি দরুদ পাঠ না করে, তাহলে তাদের নাম ধুলি ধূসরিত হোক। যে ব্যক্তি পুরুষ এবং মহিলার সম্মুখে তোমার নাম উচ্চারিত হবে অথচ তোমার প্রতি দরুদ পড়বে না, তাহলে তার নাক ধুলি ধূসরিত হোক। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও। সুপ্রিয় ভাই এবং বোন, এর বিশেষ মাহাত্ম্য এবং ফজিলত আছে। আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন নাম শুনে আল্লাহ তাআলা আপনার উপরে 10 বার রহমত বর্ষণ করবেন, আপনার উপরে রহমত বর্ষণ করবেন, আপনার নামে 10টি নেকি লেখা হবে, আপনার 10টি গুনাহ মিটানো হবে। এতগুলো ফজিলত রয়েছে। অতএব যতবার বক্তার মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবেন, মনে মনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, জোরে বলতে হবে না, মনে মনে বলবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমনকি ইমাম যদি খুতবায় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করেন, তাহলেও আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, বুঝতে পেরেছেন? তাহলেও আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন। নামাজের অবস্থায় কত গুরুত্বপূর্ণ বিষয়। একটা মানুষ যদি অন্যায় করছে, শরীয়ত বিরোধী কাজ করছে, আমরা শ্রোতা খুতবা কেউ দিচ্ছেন, আমরা শ্রোতা হিসেবে জুমার দিনে যে অন্যায় করছে, শরীয়ত বিরোধী কাজ করছে, আমার পার্শ্বে আছে, আমি তাকে বলতে পারি না এই চুপ করো, এই এটা তুমি করছো কেন, আমি বলতে পারি না, আমি এটা বলতে পারি না। ইমাম সাহেব বলবেন, প্রয়োজনে মুক্তা শ্রোতারা ইমামের সাথে কথা বলতে পারেন খুতবার অবস্থায়, কিন্তু আপোষে কথা বলতে পারে না সুপ্রিয় ভাই এবং বোন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ পাঠ সেই অবস্থা তো করতে হবে। এটা এতটা গুরুত্বপূর্ণ, এটা স্মরণে রাখবেন যাতে বারবার বলার প্রয়োজন না হয়। সুপ্রিয় ভাই এবং বোন, আমি যে বিষয়টি আপনাদের সম্মুখে বলছিলাম, কোনখান থেকে এইদিকে এলাম, ইমান, যে কথা মনোযোগ দিয়ে শুনবেন সুপ্রিয় ভাই এবং বোন, যে ঈমান ছাড়া কোনো আমল আল্লাহ তাআলা কবুল করবেন না। আল্লাহ তাআলা বলছেন, পুরুষ হোক অথবা মহিলা, যে কেউ সৎকর্ম করবে ঈমানের অবস্থায় তারা জান্নাতে যাবে, তারা জান্নাতে যাবে। সৎকর্ম করবে তারা জান্নাতে যাবে। তাদের প্রতি খেজুরের বিচির আবরণ পরিমাণও জুলুম করা হবে না। ঈমানের অবস্থায় যদি সৎকর্ম করা হয় তাহলে তারা জান্নাতে যাবে, তাদের প্রতি খেজুরের বিচির আবরণ পরিমাণও জুলুম করা হবে না। আসলে আমরা যে খেজুর খাই, লক্ষ্য করবেন, খেজুর খাই বিচিটা ফেলে দিই, ওই বিচির ওপরে দেখবেন, আঠির ওপরে দেখবেন যে একটা পাতলা পর্দা আছে, পাতলা আবরণ আছে। আল্লাহ তাআলার অত্র আয়াতে বলার লক্ষ্য এবং উদ্দেশ্য হলো যে আল্লাহ তাআলা সামান্য থেকে সামান্য, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর, অণু থেকে অণু, এক অনুপরিমাণও আল্লাহ তাআলা কারো প্রতি জুলুম করবেন না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা নাস্তিক, যারা কাফের, যারা মুশরিক, এক কথায় যারা অমুসলিম, তারা যে সমস্ত ভালো কাজ করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, যে কাজ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করছে, যে বস্ত্রহীনদের অনেকেই বস্ত্র দান করে, বস্ত্রহীনদের বস্ত্র দান করে, খাদ্যহীনদের খাদ্য দেয়, যে অনেকেই দেখবেন গরমের টাইমে পানি পান করায়, কেউ রাস্তা তৈরি করে দেয়, দরিদ্র অসহায়দের সাহায্য সহযোগিতা করে। ঈমান যদি না থাকে, কথা মনোযোগ দিয়ে শুনুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যে ভালো কাজগুলো করা হচ্ছে, যত ভালো কাজ করা হচ্ছে, এ ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে, যাদের ঈমান নেই, যারা অমুসলিম, তাদেরকে পার্থিব জগতেই দিয়ে দিবেন, আখিরাতে তাদের জন্য কোনো নেকি অবশিষ্ট থাকবে না।
সহিহ মুসলিম হাদিস নম্বর 2808। এজন্য আমাকে সর্বপ্রথমত ঈমানটাকে ঠিক করতে হবে। তা আল্লাহ তাআলা কি বলছেন? আমি খুতবার পরে যে আয়াতটি আপনাদের সম্মুখে পাঠ করেছি, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের নিজেদের ও নিজেদের পরিবার পরিজনদের আগুন থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। জাহান্নামে মানুষ এবং পাথরকে জাহান্নামে দেওয়া হবে। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদার, তোমরা নিজেরা নিজেদের বাঁচাও, নিজেদের পরিবার পরিজনদের বাঁচাও। আল্লাহ তাআলা এখানে ঈমানদার বলে সম্বোধন করেছেন, মুসলমানদেরকে সম্বোধন করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিভিন্ন ভাবে মানব জাতিকে সম্বোধন করেছেন। কোথাও ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছেন, হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন, হে মানব জাতি, তোমরা তোমাদের সেই পালনকর্তার উপাসনা করো যিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা পরহেজগার হতে পারো, সংযমশীল হতে পারো, মুত্তাকি হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো। আল্লাহ তাআলার বিধিনিষেধ মেনে চলে আল্লাহ তাআলার শাস্তি, ক্রোধ, গজব, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারো। সূরা বাকারা 2 নম্বর সূরার 21 নম্বর আয়াত। তো এখানে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, এখানে শুধু মুসলমান আর ইমানদার না, এখানে সমস্ত মানুষ, সে হোক মুসলমান অথবা ইহুদি, খ্রিস্টান, কলভিল, চামার, মুচি, মেথর, যে কেউ হোক না কেন, সবাই। তো আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের সেই পালনকর্তার উপাসনা করো যিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন। কিন্তু আমি আপনাদের সম্মুখে খুতবায়ে মাসনুনার পরে যে আয়াতটি তেলাওয়াত করেছি, সূরা তাহরিম 66 নম্বর সূরার 6 নম্বর আয়াতের অংশ বিশেষ, অত্র আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যখন আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করবেন, তখন তোমরা তা কান লাগিয়ে শোনো, তখন তোমরা তা কান লাগিয়ে মনোযোগ সহকারে ধ্যান দিয়ে শুনো। তার কারণ এ শব্দ দ্বারা যখন আল্লাহ তাআলা সম্বোধন করেন, তখন কোনো আদেশ দিবেন অথবা কোনো বিষয়ে নিষেধ করবেন, যাতে রয়েছে কল্যাণ, যাতে রয়েছে লাভ, সেই বিষয়ের আদেশ করবেন আল্লাহ তাআলা এ সব বাক্য দ্বারা। আর যাতে রয়েছে ক্ষতিকর, যে বিষয়টা ক্ষতিকর, যাতে রয়েছে অকল্যাণ, সেই বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা নিষেধাজ্ঞা লাগু করবেন। এজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তো আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের নিজেদের ও নিজ পরিবার পরিজনদের আগুন থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ তাআলা বললেন ঈমানদার, মুসলমান। সুপ্রিয় ভাই এবং বোন, ঈমানদার তো আমরা তো ঈমানদার। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা তো মুসলমান। কি বলছেন? আমরা মুসলমান তো? এটাও বলতে ভয় লাগছে নাকি? এটাও বলতে একটু ভয় লাগছে। সুপ্রিয় ভাই এবং বোন, আরে ইমানদার যদি আমরা না হতে পারি, ইমানদার যদি না হতে পারি, মুসলমান না হতে পারি, জান্নাতে যেতে পারবো? ইনশাআল্লাহ আমরা ইমানদার। বলুন ইনশাআল্লাহ আমরা ইমানদার। যদি ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে তাহলে সংশোধন করে নেব। কবরে গিয়ে যদি বলা যদি হতো, একটা উদাহরণ দিই, যে বাসে চেপেছি, 500 টাকার একটা নোট দিলাম ভাড়া দেওয়ার জন্য মনে করুন, আর কন্ট্রাক্টর তখন টাকাটা একটু দেখে বলছেন এই টাকাটা হচ্ছে জাল। আমার যদি বাপেরও সিগনেচার থাকে, দাদারও সিগনেচার থাকে, আমি বলবো না আমার বাপ দাদার কাছে আসল ছিল আর আপনার কাছে নকল। আমি মনে মনে ভাববো ভাগ্যিস পুলিশের হাতে পড়ি নাই, জীবনটা বাঁচলো, যে ওটা গেল আফসোসও নেই, ভাগ্যিস আমার জীবনটা বাঁচলো। যদি পুলিশের হাতে, যদি আইবি ডিআইবি সিআইডির হাতে যদি পড়তাম, বা আমার পকেটে থাকতো বা আমার বাড়িতে থাকতো, তাহলে বলতো যে এ জাল টাকার কারবার করে। কি বলছেন? বেঁচেছি, বেঁচেছি। ধন্যবাদ জানাবো তাকে যে ভাই আসলে কোনটা জাল আর কোনটা আসল সম্পর্কে আমার পার্থক্য করার যোগ্যতা নেই। একজন দিয়েছেন, বাস আমিও আপনাকে দিচ্ছি, কিন্তু এটা আসল না নকল আমি বুঝবো কেমনে? আমার তো সেই যোগ্যতা নেই, আমি তো পার্থক্য করতে পারি না আসল এবং নকলের মাঝে। জি অনেকেই পার্থক্য করতে পারেন না, আবার অনেকেই হাতে টাকা নেওয়ার পরেই সেটা বলে দেন যে এটা আসল না এটা নকল। সুপ্রিয় ভাই এবং বোন, কবরে গিয়ে যদি আমাদের বলা হয় মুনকার নাকির যখন আসবেন, তোমরা যা কিছু করে এসেছো সব জাল, তুমি যা কিছু করেছো সব অচল, তাহলে কিন্তু মহাবিপদ। আর এখন যদি আমাদের ভুল ধরা পড়ে, সংশোধন করে নিয়ে পরকালে পাড়ি দেবো, ইনশাল্লাহ জান্নাতে যাব।